আপনারা দেখছেন Press24 channel.
নির্বাহী কর্মকর্তা জনাব ইউসুফ আলী মহোদয়। মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে নতুন পরিষদের এই যাত্রা শুভ হোক, সবাই করতালি। এই যাত্রা শুভ হোক, সফল হোক, সার্থক হোক। ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়কে, ধন্যবাদ প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়কে। এবার অনুরোধ জানাচ্ছি স্যারকে ক্রেস্ট প্রদানের জন্য। এই যাত্রা আনন্দঘন হোক, সফল হোক, সার্থক হোক। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত নাগরিকবৃন্দ, স্বপ্নের ময়মনসিংহ গড়ে উঠুক এই পরিষদের হাত ধরে। ধন্যবাদ জানাচ্ছি। এবার সম্মানিত সংরক্ষিত আসনের কাউন্সিলর এবং সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর বৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেবার পালা। আমি মাননীয় মেয়র মহোদয় এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি তাদেরকে বরণ করে নেবার জন্য। আমরা প্রথমে সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দকে বরণ করব, তারপরে সাধারণ আসনের কাউন্সিলর বৃন্দকে বরণ করব। এবং বরণ করার ক্ষেত্রে আমরা ওয়ার্ড ভিত্তিক অর্থাৎ 1, 2, 3, 4 করে যাব। তো সেইভাবে একটু আমরা নিজেরা প্রস্তুত হয়ে থাকবো। আমি প্রথমেই সংরক্ষিত আসন 1, 2, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর আকিকুন নাহার মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি। এরপরে ফুল গ্রহণ করবেন জনাব খোদেজা আক্তার, সংরক্ষিত আসনের কাউন্সিলর 4, 5, 6। জনাব খোদেজা আক্তার মহোদয়কে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সামনে যাওয়ার জন্য। এরপরে গ্রহণ করবেন জনাব হামিদা পারভিন, কাউন্সিলর 7, 9, 8, 9 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর। হামিদা গ্রহণ করছেন জনাব খোদেজা আক্তার। এরপর গ্রহণ করবেন জনাব হামিদা পারভিন। হ্যাঁ, আমরা আসলে একটু নির্জীব হয়ে গেছে, আমরা একটু সক্রিয় হই, তালি দিয়ে আমরা অভিনন্দন জানাই সবাইকে। গ্রহণ করবেন রোকসানা শিরিন, খালেদা বেগম। গ্রহণ করছেন রোকসানা শিরিন। এরপর গ্রহণ করবেন রোকেয়া হোসেন। প্রস্তুত থাকবেন মোসাম্মদ খালেদা বেগম।
এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি মোসাম্মদ হালিমা খাতুন হ্যাপি মহোদয়কে। মোসাম্মদ হালিমা খাতুন হ্যাপি গ্রহণ করছেন রোকেয়া হোসেন। এরপরে গ্রহণ করবেন মোসাম্মদ খালেদা বেগম। এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি মোসাম্মদ হাজেরা খাতুন মহোদয়কে। অনুরোধ করছি মোসাম্মদ হাজেরা খাতুন মহোদয়কে এগিয়ে যাওয়ার জন্য। এগিয়ে যাবেন মোসাম্মদ রিনা আক্তার, সংরক্ষিত আসনের কাউন্সিলর 25, 26, 27। এগিয়ে যাবেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর 28, 29, 30। এরপর গ্রহণ করবেন মোসাম্মদ হাজেরা খাতুন। না, নাস্তার আয়োজন আছে, আপনারা নিঃসংকোচে তালি বাজিয়ে যান। নাস্তার আয়োজন আছে, গ্রহণ করবেন। প্রস্তুত থাকবেন মোসাম্মদ ফারজানা ববি কাকলি, সংরক্ষিত আসনের কাউন্সিলর 31, 32, 33। আমরা হাতে হাতে তালি দিয়ে সবাইকে শুভেচ্ছা দিই এবং বরণ করে নিই। গ্রহণ করছেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর 28, 29, 30। ক্রেস্ট গ্রহণ করছেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর। এরপর গ্রহণ করবেন মোসাম্মদ ফারজানা ববি কাকলি, সংরক্ষিত আসনের কাউন্সিলর 31, 32, 33 নং ওয়ার্ড। এবার সম্মানিত 1 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাধারণ আসনের কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামান বাবু মহোদয়কে অনুরোধ করছি এগিয়ে যাওয়ার জন্য। 1 এবং 2 নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ গোলাম রফিক দুদু, সম্মানিত কাউন্সিলর মহোদয়কে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। 1, 2, 3, 4, 5, আমরা একটু এগিয়ে আসি। 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শরীফুল ইসলাম। 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ মাহবুবুর রহমান।
গ্রহণ করছেন মোহাম্মদ আসাদুজ্জামান বাবু, কাউন্সিলর ১ নং ওয়ার্ড। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ গোলাম রফিক দুদু, সম্মানিত কাউন্সিলর, সাধারণ আসন, ওয়ার্ড নং ২। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ শরীফ ভাইকে দেখছি না। গ্রহণ করবেন মোহাম্মদ মাহবুবুর রহমান, সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৪। মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৫। সৈয়দ শফিকুল ইসলাম মিন্টু, তিনি এখনো প্রস্তুত আছেন। এরপরে গ্রহণ করবেন এরপরে মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৫। গ্রহণ করছেন মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৫। অভিনন্দন এবং শুভেচ্ছা নবনির্বাচিত মাননীয় মেয়র এবং সম্মানিত কাউন্সিলর বৃন্দকে। এই যাত্রা শুভ হোক, সার্থক হোক, সফল হয়ে উঠুক। এবার গ্রহণ করবেন যিনি অনেকক্ষণ থেকে গ্রহণ করার জন্য প্রস্তুত ছিলেন, সৈয়দ শফিকুল ইসলাম মিন্টু ভাই। শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন। এই যাত্রা সফল হোক, সার্থক হোক। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ আসিফ হোসেন, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৭। সম্মানিত আসিফ হোসেন মহোদয়কে অনুরোধ করছি গ্রহণ করার জন্য। এরপরে গ্রহণ করবেন, এরপরে আসলে যার গ্রহণ করার কথা ছিল তিনি তো আমাদের মাঝে নেই, তার প্রতি শোক। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ আল মাসুদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার ৯। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ তাজুল আলম, সম্মানিত কাউন্সিলর, সাধারণ ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার ১০। এগিয়ে আসার জন্য অনুরোধ করছি ১১ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ ফরহাদ আলমকে। এগিয়ে আসবেন ১২ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ আনিসুর রহমান। বিনীত অনুরোধ জানাচ্ছি তাকে একটু এগিয়ে আসার জন্য। গ্রহণ করবেন ১০ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ তাজুল আলম। শুভেচ্ছা ও অভিনন্দন। হাততালি, করতালি শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন সম্মানিত কাউন্সিলর বৃন্দ, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। এরপর ফুলের শুভেচ্ছা এবং ক্রেস্ট গ্রহণ করবেন মোহাম্মদ ফরহাদ আলম, কাউন্সিলর, ১১ নম্বর ওয়ার্ড।
শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত কাউন্সিলর। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ আনিসুর রহমান, সম্মানিত কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ড। প্রস্তুত থাকবেন, এগিয়ে আসবেন মোহাম্মদ হানিফ সরকার স্বপন, সম্মানিত কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য আরো অনুরোধ করছি Mohammad Fazlul Haque, councillor, ward number 14। সম্মানিত কাউন্সিলর বৃন্দকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। গ্রহণ করবেন মোহাম্মদ হানিফ সরকার স্বপন, সম্মানিত কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ড। 14 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ ফজলুল হক, 15 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ মাহবুব আলম হেলাল মহোদয় এবং 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আব্দুল মান্নান। সম্মানিত কাউন্সিলর বৃন্দকে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। গ্রহণ করবেন মোহাম্মদ হানিফ সরকার, মোহাম্মদ মাহবুব আলম হেলাল, সম্মানিত কাউন্সিলর, 15 নম্বর ওয়ার্ড। মাহবুব ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি এগিয়ে যাওয়ার জন্য, গ্রহণের জন্য। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড। কামাল ভাইকে মোহাম্মদ কামাল খান, সম্মানিত কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ড। হাবিবুর রহমান হবি, সম্মানিত কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ড। বিনীত অনুরোধ জানাচ্ছি এগিয়ে আসার জন্য এবং প্রস্তুত থাকার জন্য। তারপরে গ্রহণ করবেন মোহাম্মদ আব্বাস আলী মন্ডল, সম্মানিত কাউন্সিলর, 19 নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড। গ্রহণ করলেন মোহাম্মদ মাহবুব আলম হেলাল, সম্মানিত কাউন্সিলর, 15 নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড। শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত কাউন্সিলর বৃন্দ। হাসি মুখে শুভেচ্ছা সিক্ত হচ্ছেন মোহাম্মদ কামাল খান, সম্মানিত কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ড। এরপরে গ্রহণ করবেন সম্মানিত কাউন্সিলর হাবিবুর রহমান হবি, 18 সম্মানিত কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ইস্তিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, 21 নম্বর ওয়ার্ড। মোহাম্মদ মোস্তফা কামাল, সম্মানিত কাউন্সিলর, 22 নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ হবিবুর রহমান হবি, সম্মানিত হাবিবুর রহমান হবি, সম্মানিত কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ড। জনাব হাবিবুর রহমান হবি মহোদয়কে শুভেচ্ছা অভিনন্দন। মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড।
এগিয়ে আসার জন্য আরো অনুরোধ করছি মোহাম্মদ সাব্বির ইউনুস হেলাল, সম্মানিত কাউন্সিলর 23 নম্বর ওয়ার্ড, মোহাম্মদ আসলাম হোসেন, সম্মানিত কাউন্সিলর 24 নম্বর ওয়ার্ড।
আরও আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, যার সুমহান নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে আমাদের লক্ষ শহীদ তাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন দেশ মাতৃকাকে উপহার দিয়েছেন। তাদের বদৌলতে আমরা আজকে স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমরা আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা বাঙালিরা আমরা মানুষের সেবা করার সুযোগ পাচ্ছি। আজকে আমাদের এই আয়োজন থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। 1971 সনে জাতির পিতার আহ্বানে সাড়া দিয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সম্ভ্রমহারা মা বোনদের প্রতি আমরা সম্মান জ্ঞাপন করছি এবং জাতীয় চার নেতা সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে দেশের প্রয়োজনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা প্রদর্শন করছি। সম্মানিত সুধীবৃন্দ এবং প্রিয় সহকর্মীগণ, আজকে আমরা এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের দ্বিতীয় মেয়াদে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে কাজ করার লক্ষ্য নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি। আমাদের এই সুযোগটুকু দিয়েছেন আমাদের বর্তমান সরকারের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। কারণ তিনি এই অঞ্চলের মানুষকে ভালোবাসেন বিধায় এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তিনি 2015 সনে আমাদেরকে বিভাগ উপহার দিয়েছিলেন, যার ওই ধারাবাহিকতায় 2018 সনে ময়মনসিংহ পৌরসভাকে বিলুপ্ত করে আরও আমাদের 12টি ওয়ার্ডকে সংযুক্ত করে মোট 33টি ওয়ার্ড নিয়ে এই সিটি কর্পোরেশনের যাত্রা শুরু হয়, যার পরিক্রমায় আজকে আমরা বৃহত্তর পরিসরে এই নগরবাসীর সেবা দেওয়ার জন্য আমরা আজকে এই পরিষদে আমরা উপস্থিত হবার সুযোগ পেয়েছি। আমরা এই অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমরা গোটা ময়মনসিংহবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, যার বদান্যতায়, যার কল্যাণে আজকে আমরা সিটি কর্পোরেশনের প্রতিনিধি হিসাবে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আসলে আমরা অনেক প্রতিশ্রুতি দিয়েছি নগরবাসীকে, নগরবাসীর পাশে থাকব, নগরবাসীর প্রত্যাশা পূরণ করব। নগরবাসীর অনেক প্রত্যাশা আমাদের কাছে যে আমরা নির্বাচিত হয়ে সেই কাজগুলো বাস্তবায়ন করব। এটির জন্য আমাদের প্রথমত আমাদের নিজেদের মধ্যে সমন্বয় থাকতে হবে। আমরা এমন একটি অবস্থানে আছি, জনগণের কথাও শুনতে হবে, জনগণের প্রত্যাশা পূরণে যে কমিটমেন্ট দিয়েছি সেগুলো আমাদের পূরণে সচেষ্ট থাকতে হবে। এটির জন্য আমাদের আভ্যন্তরীণ যে খাত, এটিকে আমাদের শক্তিশালী করতে হবে। পাশাপাশি আমাদের দক্ষতা, আমাদের আন্তরিকতা, আমাদের যদি প্রচেষ্টা থাকে, ঐক্য থাকে, তাহলে আমরা সরকারি যে উন্নয়ন প্রকল্প, বৈদেশিক সাহায্য, সেগুলোর মাধ্যমেই আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের এই প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারবো। আজকে আমরা এই দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্ব নিয়ে আমাদের সকলের লক্ষ্য থাকবে আমরা যেন প্রত্যেকটি নাগরিকবৃন্দকে আমরা সেই সেবাগুলো আমরা পৌঁছে দিতে পারি, আমরা যেন তাদের পাশে থাকতে পারি। আমাদের আচার আচরণ, কর্মকাণ্ড যেন মানুষের জন্য কল্যাণমুখী হয়, এটি আমাদের সকল সময় মনে রাখতে হবে, এটি আমাদের ধারণ করতে হবে। আজকে মনে রাখতে হবে যে, এবং এটি বাস্তবতা যে আসলে আমাদের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে আমরা ইচ্ছে করলেই আমরা হয়তো বা রাতারাতি সবকিছু আমরা পাল্টে দিতে পারবো না, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে অন্তত পক্ষে মানুষকে যেন আমরা সেই সুবিধাগুলো আমরা পৌঁছে দিতে পারি। আমাদের সামর্থ্যের মধ্য থেকে আমাদের যতটুকু আমাদের যতটুকু করার সুযোগ আছে, আমরা যেন সেই কাজগুলো আমরা আন্তরিকভাবে সেই কাজগুলো করার চেষ্টা করি। আমাদের এখানে যারা আজকে 44 জন সম্মানিত কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, এর মধ্যে বিগত সময়ে, বিগত 5 বছর অনেকেই আমার সঙ্গে কাজ করেছেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করেছি আমরা নগরবাসীকে যেন সর্বোচ্চ সেবাটুকু দিতে পারি। কিন্তু আমরা একেবারে নবীনতম সিটি কর্পোরেশন হিসেবে আজ থেকে প্রায় 5 বছর পূর্বে যাত্রা শুরু করেছিলাম, কিন্তু আমাদের যাত্রা শুরু করার 6-7 মাস পরেই আমাদের বৈশ্বিক মহামারী করোনার কবলে পড়তে হয়, যার কারণে আমরা 2 থেকে 2.5 বছর সেভাবে আমাদের উন্নয়ন কাজগুলো আমরা সেভাবে করতে পারি নাই। আমাদের অনেক স্বপ্ন ছিল, অনেক পরিকল্পনা ছিল, কিন্তু আমরা বিগত মেয়াদে সেই কাজগুলো সেইভাবে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এরপরে আরেকটি বৈশ্বিক সংকট, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অবস্থার ফলে গোটা বিশ্বে যে মন্দাভাব, এর ফলে আমাদেরও আমাদের আর্থিক সাশ্রয়ের জন্য বা আমরা যেন সংকটে না পড়ি, এই সকল বিষয় মাথায় রেখে আমাদের সাশ্রয়ী নীতি গ্রহণ করতে হয়েছে, যার ফলে আমাদের প্রায় 4.5 বছর আমরা সেইভাবে আমরা কাজ করতে পারি নাই। বহু চড়াই উতরায় পাড়ি দিয়ে আজকে আবারও আমরা নতুনভাবে আমরা যাত্রা শুরু করছি। আমাদের বহু প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে আমরা সকলে একযোগে কাজ করব, এটি আমিও আপনাদের সঙ্গে সেটি ধারণ করি এবং বিশ্বাস করি। আমাদের সম্মানিত কাউন্সিলর ভাইরা যারা আছেন, আমি বোনেরা যারা আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা আপনার এলাকার সঠিক সমস্যাগুলো আপনারা চিহ্নিত করবেন, আমাদেরকে সেগুলো অবহিত করবেন। আমি আপনাদের সকলকে নিয়ে যেন সুষম উন্নয়ন, সুষম বন্টনের মাধ্যমে আমরা এই কাজগুলো আমরা করতে পারি। এবং একটি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা এখানে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে এখানে দায়িত্ব গ্রহণ করেছি। আমাদের অনেকে হয়তোবা ভিন্ন মতের, ভিন্ন দলের, ভিন্ন আঙ্গিকের থাকতে পারে, কিন্তু আমাদের সকলের মাথায় রাখতে হবে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি। মানুষের ভোটের যে সর্বোচ্চ যে আমাদের যে তাদের যে দেওয়ার যে জায়গাটুকু, সেই ভোট নিয়ে আমরা এখানে এসেছি। সুতরাং আমাদের দৃষ্টি থাকবে সকলের প্রতি সমান এবং মাথায় রাখতে হবে যে আমরা নির্বাচন করেছি, আমাদের সঙ্গে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু নির্বাচনে জয় পরাজয় থাকবে। আমরা সকলকে নিয়ে কাজ করব, সকলের সহযোগিতা নিয়ে কাজ করব। এটি আমাদের সকলের যেন সেই দিকে সে আমাদের মানসিকতা থাকে, এটি আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো। আমরা যারা স্ব স্ব অবস্থানে আছি, আমরা আমাদের এলাকায় যারা আমাদের সম্মানিত নাগরিক আছেন, তিনি কোন দলের, কোন মতের, কোন বর্ণের, কোন গোত্রের, সেটি বড় বিষয় নয়। ওনারা আমাদের সম্মানিত নাগরিক, তাদেরকে আমরা সেই সম্মান দিয়ে, যথাযথ মর্যাদা দিয়ে আমরা প্রত্যেকে কাজ করব। এটি আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, এর আগেও আমরা বহুবার বলেছি, আপনারা আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দ অনেকে সেই কথাগুলো বলেছেন যে আমাদের চ্যালেঞ্জগুলো, যে আমাদের যানজট নিরসন করা। এই যানজট নিরসন করতে হলে আমাদের বেশ কিছু বিষয়ের উপরে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা যেটি মনে করি যে আমাদের দৃষ্টি দিতে হবে, যে আমাদের ঐতিহ্যবাহী এবং সুপ্রাচীন এই জেলা ময়মনসিংহ, প্রায় 250-300 বছর আগে এই জেলার যাত্রা শুরু হয় এবং তার বহু পূর্বে থেকেই এটি একটি আমাদের গুরুত্ব বহনকারী এলাকা হিসাবে সেখানে জনপদ গড়ে উঠেছিল। যার কারণে আজকে আমরা অনেক অন্যান্য আমাদের সিটি কর্পোরেশন উদাহরণগুলো দিয়ে থাকি। আমরা যদি একটু পার্থক্য নির্ণয় করি যে আসলে আমাদের যে জনসংখ্যার ঘনত্ব বা এই নগরটি বা এই জেলাটি বা এই জনপদ কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, সেইভাবে যদি পর্যালোচনা করি তাহলে সেই জেলাগুলো বা সেই মহানগর বা সেই শহরগুলোর সাথে যে আমাদের যে পার্থক্য সেটি দেখবেন অনেক বেশি বা সেখানে অনেক ব্যবধান রয়েছে। সুতরাং আমরা আমাদের যে প্রেক্ষাপটগুলো বিবেচনা করে নিশ্চয়ই আমাদের উন্নয়ন পরিকল্পনা করব, আমাদের সমস্যাগুলো নিরসন করার জন্য আমরা কাজ করব। এটি আমি মনে করি যে আমাদের সেই দিকে দৃষ্টি দিতে হবে। আমরা অবশ্যই ভালো কাজের উদাহরণগুলো নেব, কিন্তু আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের বর্তমান অবস্থানগত যে আমাদের বিষয়, সেগুলো মাথায় নিয়ে আমাদের কাজ করতে হবে। যে আসলে ইচ্ছা করলে যে আমাদের যে ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব, বা আমাদের সম্মানিত কাউন্সিলর কিন্তু বলেছেন যে আসলে আমাদের এক দুটি প্রধান সড়কের উপরেই আমাদের এই শহর ব্যবস্থা গড়ে উঠেছে। সুতরাং এটি আমাদের জন্য একটি বড় অন্তরায়। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি যাতে করে আমরা প্রথমত আমাদের সড়কগুলোকে প্রশস্ত করতে পারি। আমাদের বিশেষ করে এখানে আমাদের 12টি ওয়ার্ডের।